নমস্কার, the রিপোর্টে স্বাগত। পড়েছে বাস, কাজে ব্যস্ত কারিগরেরা। তবে এবার আর প্যান্ডেল বাঁধা হচ্ছে না, তৈরি হচ্ছে প্রতিবাদী ধর্ণা মঞ্চ। এ ছবি সোদপুরের নির্যাতিতার বাড়ির সামনের। গত 2 বছর আগে এই বাড়ির সামনে শারদীয় উৎসবে যে আবহ থাকতো তার সঙ্গে বর্তমানে আর কোনো মিল নেই। প্রায় 2 মাস হতে চলল, এখনও দোষীরা ফেরার। তদন্তের গতি প্রকৃতিও স্পষ্ট নয়। উৎসবের মাঝেও মেয়ের বিচার চেয়ে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বাড়ির সামনে বাঁধা ধর্ণা মঞ্চে বসবেন নির্যাতিতার বাবা মা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তারা, শুনব।
আমরা মনের দুঃখে, আমরা পুজোতে বাড়িতে আনন্দে থাকতাম, সেটা আনন্দ না থাকে, বাইরে উঠোনে যেরকম থাকে,
এখানে লোকজন সব ভর্তি থাকতো, বাড়ি আলোয় গমগম করতো, আমরা ওখানে সেরকমই থাকবো।
যেমন উঠোনে যেরকম থাকে আমরা উঠোনে সেরকমভাবে, আর কিছুই না।
এই ধর্ণমঞ্চ কারা করছে? ধর্ণমঞ্চ আপনারাই আপনারাই বলবেন।
আমরাই।
কবে থেকে বলবেন?
আপনারা এবং পরিবার।
হ্যাঁ,
আপনার পরিবার কবে থেকে বসবে এখানে?
ষষ্ঠী থেকেই বলবো, ষষ্ঠী থেকে।
কবে থেকে বলবেন?
ষষ্ঠী থেকে কবে, কতদিন বসবেন?
4 দিন তো থাকবোই।
কত টাইমটা যদি বলবেন?
গতবার
টাইমটা বিকালের দিকে, যে সকালের দিকেও চেষ্টা করবো, বিকালের দিকেই বেশি থাকার চেষ্টা করবো।
মানে একটু যদি টাইমটা বলে দেন।
বিকালের দিকে আসবেন, দেখা হবে আপনার সঙ্গে।
তো সেখানে কারা কারা থাকছেন, কাউকে আমন্ত্রিত?
আমাদের পরিবারে না, আমরা কোনো কাউকে আমন্ত্রণ করছি, আমাদের পরিবারে
যারা আসতে চাইবেন তারা আসবেন, কিন্তু আমরা পরিবারের লোকই থাকবো।
কোনো রাজনৈতিক দলের কাউকে যদি আসতে
কাউকে আমরা নিমন্ত্রণ,
না, কাউকে আমরা বলিনি আসতে।
চায় তাদেরকে কি আপনারা অ্যালাউ করবেন?
আমরা কাউকে বলিনি, যদি কিনা আসবেন আসবেন, তবে মঞ্চে আসতে পারবেন না, নিচে থাক, জায়গা থাকবে, বসতে পারবেন,
যে কোনো দল
না, কোনো রাজনীতির
কথা বলতে পারবেন।
ওই মঞ্চে কারা কারা
মঞ্চ
রং আমরা চাই না।
থাকবে?
পরিবারের লোকই থাকে।
মানে রাজনৈতিক ব্যক্তিরা আসতেই পারেন, কিন্তু কোনো রাজনৈতিক রং থাকবে না, কোনো পতাকা।
হ্যাঁ অবশ্যই যে কেউ আসতে পারে, আপনারা তো সবসময় থাকবেন।
জুনিয়র ডাক্তারেরা ধর্নায় বসেছেন, চলছে অনশন। সরকার কেন মানবিক হচ্ছে না, প্রশ্ন তোলেন নির্যাতিতার বাবা মা।
সব বিচার না পেয়ে একটা ব্যাপার তো আছে, তারপরে সরকারকে একটা টাইম লাইন বেঁধে দিয়েছিল, সরকার সে নিয়ে কোনো রকম তাদের সঙ্গে কোনো কথা বলেনি, এমনকি এখনও ওদের সঙ্গে অসহযোগিতা করছে। বায়ো টয়লেটের জন্য ওরা ইমেল পাঠিয়েছিল, কিন্তু ওদের ইউজ করতে দেওয়া হচ্ছে না, কোনো ব্যবস্থা করেনি। এগুলো তো সরকারকে বোঝা, হ্যাঁ অমানবিক না হয়ে সরকার কিছুটা মানবিক কেন হচ্ছে না এইসব বিষয়গুলো নিয়ে?
অমানবিক।
যেমন কালকে কুলতলিতে একটা ঘটনা ঘটেছে, আজকে পাঁশকুড়াতে একটা ঘটনা দেখতে, হ্যাঁ পটাশপুরে একটা ঘটনা দেখতে পাচ্ছি, দত্তপুকুরেও নাকি এরকম একটা ঘটনা দেখলাম, একটা হেডলাইন ছিল। আবার এগুলো যদি সরকার মানবিকভাবে না চিন্তা ভাবনা করে তাহলে এগুলো সামনে কী করে? এগুলো সামনে আর তো কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না।
মুখ্যমন্ত্রী বলছেন এটা দুর্ঘটনা।
হ্যাঁ, এর বিরুদ্ধে আমাদের তো তীব্র প্রতিবাদ জানিয়েছি। একটা আমার মেয়ে ডিউটিতে ছিল এবং কলেজের মধ্যে সুরক্ষিত জায়গায় পাঠিয়েছি, সেটা দুর্ঘটনা কী করে উনি বলছেন? সেটা তো ওনার মুখ্যমন্ত্রী বলছেন কি করে, আমি তো বুঝতে পারছি না
কে?
এটা কার দুর্ঘটনা হলো?
বিষয়টা।
দুর্ঘটনাটা কার? যারা ঘটালো তাদের দুর্ঘটনা?
না, ইচ্ছা
আমার মেয়ে তো ডিউটিতে ছিল। এটা ইচ্ছাকৃত খুন এবং রেপ এবং খুন, এটাকে উনি দুর্ঘটনা বলবেন? তাহলে তথ্য প্রমাণ লোপাট সেগুলো কি হলো? সেগুলোও কি দুর্ঘটনা?
দুর্ঘটনা যে
আমি মা হিসাবে ওনার কাছেই জানতে চাই এগুলো,
কার কাছে জানতে চান?
মুখ্যমন্ত্রী,
আমার মাননীয়ার কাছেই জানতে চাই কি দুর্ঘটনা এটা।
ডান্ডি মুখ্যমন্ত্রী
আমার মেয়ে তো অন ডিউটি ছিল, হসপিটালের ভিতরে কি করে দুর্ঘটনা ঘটে? কার দুর্ঘটনা এটা?
কতটা ব্যথা লাগছে মনে, মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নাচছেন
সেটা ওনার ব্যাপার, সেটা এই ব্যাপারে
ওনার কি ইচ্ছা কি বলবো, উনি তো আর বুঝবেন না যে মায়ের মনের ব্যথাটা। ওনাকে কিছু
মায়ের মনে যদি ব্যথা বুঝতে উনি করতে পারতেন
বলে লাভ নেই ওনাকে কিছু।
কেন?
না, ওনাকে বলে লাভ নেই। উনি তো কিন্তু কোনো সদস্য দিচ্ছেন না কোনো কিছু, উনি ওনার ইচ্ছা মতো সব কিছু করেন।
এই যে ডান্ডিয়া নাচ, উৎসবে ফিরছি বলছি, উৎসবে ফিরুন মানুষকে বলছেন।
আমি তো একটা মেয়েকে হারিয়েছি। আজকে জুনিয়র স্টুডেন্টরা যে আন্দোলনে অনশন করছে, আজকে আমিও ওদের জন্য ঘরে বসেই কান্না পাচ্ছে আমার, যে ওরা না খেয়ে আছে, তো আমি তো এখন ওদেরই মা, কারণ আমি একটা সন্তানকে হারিয়ে ওরাও এখন আমার সন্তান, সেখানে ওরা না খেয়ে আছে, আমি খুব কষ্ট পাচ্ছি। এবং মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ জানাবো যেন ওদের সঙ্গে সমাধান করেন, ওদের সঙ্গে আলোচনা করে।
সমস্যার সমাধান করার চেষ্টা আলোচনা করলে পৃথিবীতে কোনো সমস্যা নেই যে সমাধান হবে না, আমার তো মনে হয় না। এবং কালকে সারাদিন আমাদের মনটা খুবই খারাপ ছিল। কুলতলি ঘটনাটা আমাদের মনে খুব কষ্ট দিয়েছে।
আজকে পটাশপুর
পটাশপুরের ঘটনা তো কষ্ট, এখনও ডিটেলস পুরো জানতে পারিনি, এটা দুঃখজনক ঘটনা এই সমস্ত।
ধর্ষণ করতে পারেনি, তাকে মেরে দিল।
হ্যাঁ, এই জন্য আমাদের কালকে দিনটা খুবই খারাপ লেগেছে। কালকে সকাল যখন থেকে ওই পটাশপুর এই যে কুলতলি ঘটনা দেখছিলাম, আবার দিয়ে আমাদের সেই 9 তারিখের ঘটনার দিনের কথাই মনে পড়ছে। কিন্তু পুরো ঘটনাটা একই রকমভাবে সকাল থেকে চলে আসছিল, আমাদের খুবই খারাপ লাগছিল।
না, একের পর এক ঘটনা, সেটা কি মানুষের বিব্রত মানে বিবেক সেটা জাগ্রত হচ্ছে না, নাকি প্রশাসনের দায়ী, নাকি সরকারের গাফিলতি?
প্রশাসনের কি কোনো রকম?
প্রশাসনের কোনো হেলদোল যদি থাকতো তাহলে তো আজকে যে ঘটনাগুলো,
পুলিশ ঠিক মতো দেখছে না, পুলিশ প্রশাসন দেখলে কি আর এই জিনিসটা পরপর পরপর একের পর এক ঘটবে?
প্রশাসনকে তো দেখতে হবে, বিষয় দেশকে সুষ্ঠু ভাবে চালানোর দায়িত্ব তো প্রশাসনের। প্রশাসন জিনিসটা করছে না বলেই তো আজকে এই ঘটনাগুলো বারবার ঘটছে।
যারা দুষ্কৃতী তাদের উপর প্রশাসনের হাত আছে আমার মনে হচ্ছে, সেই জন্য তারা যারা দুষ্কৃত কর্ম করছে তাদের উপর প্রশাসনের হাত না থাকলে এত একের পর এক তারা সাহস পাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সাহস একের পর এক প্রতিদিন একটা একটা ঘটনা ঘটাচ্ছে কি করে?
না, ওই বাড়িতে বাজবে না ঢাক, আর জ্বলবে না মঙ্গল প্রদীপ। আধারকে সঙ্গী করে মেয়ের বিচার চেয়ে উৎসবের মাঝেও প্রতিবাদ জিয়ে রাখার প্রতিজ্ঞা নিলেন নির্যাতিতার বাবা মা। রাজা দে, the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।